আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে বা মূল বিষয় হচ্ছে আব্বাসী হুজুরকে নিয়ে। আব্বাসী হুজুর একটি মাহফিলের মধ্যে যে কাণ্ডটি করেছেন বা যে কাজটি করেছেন, যদি এই কাজটি যদি অন্য কোনো দলের বা অন্য কোনো রাজনৈতিক নেতা বা কোনো সাধারণ মানুষ যদি এই কাজটি করত, তাহলে আমি যতটুকু জানি নিঃসন্দেহে তিনি ফতোয়া দিতেন ওই লোকটি হয়তো কাফের, ওই লোকটি হয়তো মুশরিক হয়ে গেছে, এইরকম কোনো ফতোয়া দিতেন। আপনারা এই বিষয়টি অন্য কোনো প্ল্যাটফর্মে দেখেছেন কিনা আমি তা জানি না, কিন্তু আমি আজকে দেখা মাত্রই আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। একজন আলেম যিনি আমাদেরকে ইসলামিক নৈতিক শিক্ষাগুলো দিয়ে থাকেন, তিনি যদি এরকম একটা কাজ করেন বা তিনি যদি এরকম একটা ভুল করেন, তাহলে সেটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? আব্বাসী হুজুর সবসময় অন্যায়ের বিরুদ্ধে সবসময় উনি হুঙ্কার দিয়ে থাকেন, কিন্তু নিজের বেলায় এখন নিজে যে এত বড় অন্যায় করলেন, এখন নিজের বেলায় তিনি কি ফতোয়া দিবেন? চলুন আগে ভিডিওটি দেখি, তারপরে আপনার মন্তব্য আপনি কমেন্ট বক্সে জানাবেন।
টাইম কত? হ্যাঁ, মৌলভী সাহেব পনেরো মিনিট দেরি করতে পারতো না আজানটা আজকে? বলে রাখা তো দরকার ছিল। হ্যাঁ, পনেরো মিনিট বিশ মিনিট দেরি করা যেত তো। তোমরা বলো নাই কমিটিকে?
বলে আসছি, এখনো বলে আসছি আজান দিয়ে ওরা মানে নামাজ গ্লাস লাগা করে ফেলবে, শব্দ যায় না ভিতরে, শুধু আজানটা হবে, এরপরে নামাজ।
না, এটা তো ঠিক না।
আমি বলে আসছি যে
তারা কি তোমাদের কাতারে নাই না অন্য মানুষ?
আমরা রিকোয়েস্ট করে আসছি,
তো রিকোয়েস্ট শুনবে না কেন? হাজার হাজার লোক বসে আছে, দশ পনেরো মিনিট পরেও তো আজান হতে পারতো।
আমরা এটা রিকোয়েস্ট করছি উপজেলা মসজিদ,
হ্যাঁ, সমস্যা আছে নাকি?
না না উপজেলা মসজিদ।
বস, এটা হচ্ছে সদিচ্ছার অভাব। আমরা আমাদের ভিতরটা পরিষ্কার করতে পারলাম না, এটাই দুঃখ।
তো ভিডিওটি তো আপনি দেখতেই পারলেন, একজন ইমাম সাহেব আজানের টাইম হয়েছে, উনি আজান দিয়েছেন। মসজিদের পাশেই একটি মাহফিল, সেখানে আব্বাসী হুজুর উপস্থিত এবং কি বয়ান করতেছেন। তিনি বলতে চাচ্ছেন আমি বয়ান করতেছি, উনি ইমাম সাহেব কেন আজান দিলেন? তিনি এটাও বলেছেন যে ইমাম সাহেবকে বলতে পারলেন না একটু পরে আজান দিতে। এই বিষয়টি আপনারা কোন চোখে দেখবেন বা কিভাবে নিবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।